Hello guys, welcome back to my channel. So আবার চলে এসেছি আরেকটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো আমার হাতে রয়েছে ব্রাশ। তো এখন হচ্ছে সকালের টাইম, সবাইকে গুড মর্নিং। তো আজকের হচ্ছে শনিবার। তো আজকে মেনলি ব্লগটা হচ্ছে যে শনিবারে আমি কি কি করি, তো সেটারই ব্লগ। তো চলো দেখতে থাকো আজকে আমি সারাদিনে কি কি করি না করি। আর এখানে বসে রয়েছে আমার এই যে লুসি, লুসি তো আমার সঙ্গেই ও ঘুমায়, তো তাই জন্য ঘর দিয়ে বেরোতে পারছি না বলে এখন এখানে আমার কাছে রয়েছে। যদি ঘর দিয়ে বেরোতে পারতো তাহলে এতক্ষণে বেরিয়ে যেত, আমার তাহলে দরকার পড়তো না। বেরোতে পারছি না বলে আমার কাছে কাছে ঘুরছে যে আমি কখন দরজাটা খুলবো আর ও বেরাবে। যাই হোক, আজকে আমি সারাদিনে কী কী করি না করি দেখতে থাকো। তো এখন আপাতত আমি মাজবো ব্রাশ, মানে দাঁত মাজবো, তো দেখতে থাকো। গাইজ, আমার দাঁত মাজা কমপ্লিট। এখন সকালের কাজের মধ্যে পড়ছে হচ্ছে জল ভরা, তাই জলটা ভরে নিচ্ছি। সো গাইজ, আমার জল ভরা মোটামুটি ডান হয়ে গেছে। তিনটে বোতলই আপাতত ছিল খালি, তাই আমি তিনটে বোতল ভরে দিলাম। তো এরপরে আমি কী করি না করি সব দেখাচ্ছি, দেখতে থাকো।
A few moments later.
এই বর্ষায় আমার প্যান্টের অবস্থা, এই যে মানে কাঁচা প্যান্টের অবস্থা কাদার জন্য। আর এই প্যান্টটাও নোংরা হয়ে গেছে। তো এখন আর কাজ হচ্ছে আমার এই দুটো প্যান্ট একটুখানি ওয়াশ করব। তো চলো নিয়ে যাওয়া যাক, দুটো করেই আপাতত ধুই, কারণ আমি যা করে আমি অল্প অল্প করে ধুলেই ভালো। গাইজ, এই যেখানে আমি সার্ফগুলো নিচ্ছি, আর এই যে আমার প্যান্ট চুপিয়ে দিলাম। এখন এটা চুপানোই থাকবে। তো এরপর আমি কী করি না করি সবটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকো। সো গাইজ, দুধ খাওয়া আমার ডান হয়ে গেছে। তো এরপর আমি কী করি না করি সেটাও দেখাবো, তো দেখতে থাকো। দুধ খাওয়া হয়ে গেছে সকালবেলা একদম ডান। তো এখন খাবো হচ্ছে আমার হাতে যেটা রয়েছে, এখন রয়েছে আমার হাতে তরকার ডাল। তো মা করেছিল সকালবেলা, এই যে আমি ফটোটা অ্যাড করে দেবো। এখন বেশি উপর করতে গেলে পুরো পড়েই যাবে, আমি খেতেই পারবো না। তো যাই হোক, এখন আমি এটাই খাবো। খেয়ে একটু বলি তোমাদের কেমন হয়েছে।
অসাধারণ। সত্যি কথা বলতে আমার বাড়ির খাবারের মধ্যে ফেভারিট একটা ডিশ হচ্ছে এই তরকার ডাল। রুটি দিয়ে তো অসাম লাগে, মানে মারাত্মক লেভেলের। তো এখন আমি এটা খেয়ে শেষ করি, দেন তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর এরপর আমি কি না করি আর কি করি সেটা আমি তোমাদের সাথে শেয়ার করবো, তো দেখতে থাকো। সো গাইজ, এখন যাচ্ছি রেডি টেডি হয়ে আমি কম্পিউটার ক্লাসে। তো চলো কম্পিউটার ক্লাসে যাওয়া যাক। তো দেখতে থাকো এরপর আমি আর কি কি করি না করি। তো চলো যাওয়া যাক।
বলা হয় ব্রাউজ বাটন, দেখো ধরলে দেখাবে।
এত রোদ, তার মধ্যে বাড়ি যাচ্ছি, আর কম্পিউটার ক্লাস শেষ, আর কম্পিউটার কোনো ক্লাস নেই। এবার একটা শুধু প্র্যাকটিক্যাল ক্লাস আছে, তো পুরো কোর্সটা কমপ্লিট হয়ে যাবে।
প্র্যাকটিক্যাল।
আর এখন যাচ্ছি বাড়িতে, আমাকে আরও মনে হচ্ছে লাল বাঁদর। তো এরপর আমি কী কী করি না করি দেখতে থাকো। গাইজ, রোদ্দুরে আরও কালো হয়ে যাবো, আর হাঁপিয়েও গেছি, তার জন্য একটুখানি রেস্ট নিচ্ছি। লোকের দোকানের সামনে বসে রয়েছে আমরা দুজন, এই যে রোদ ভর্তি পুরো, আরও কালো হয়ে যায়।
এত রোদ্দুর যেতে পারছি।
এমনিই তো কালো দেখা যায় না, তার মধ্যে বাড়ি গিয়ে দেখবার খুঁজেই পাওয়া যাচ্ছে না, তার জন্য একটুখানি বসেছি। তো দেখো, দেখতে থাকো আর কি যে কী কী করি না করি আর। তো গাইজ, এখন যাচ্ছি হচ্ছে ব্যাংকে। তো হুট করে ব্যাংকে যাওয়ার পরিকল্পনা, যাওয়ার কথা ছিল পড়তে, এখন যাচ্ছি ব্যাংকে। আমি আর এই বান্ধবী ললিতা। তো সাইকেল চালাতে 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 ব্লগ করতে পারছি না, তো দেখতে থাকো। গাইজ, ব্যাংকের কাজ হয়ে গেছে, এখন যাচ্ছি হচ্ছে বাড়িতে। সো গাইজ, পড়া টড়া ছিল সেগুলো সব হয়ে গেছে কমপ্লিট। আর এখন যাচ্ছে হচ্ছে আমরা বাড়িতে। দুটো পড়েছি, আর ওই অনলাইন ক্লাস করতে করতে আসছিলাম পড়তে, মানে একদিনে
মদ্দা মদ্দা ম্যাম।
পড়ে একদম মানে পড়াশোনার MBBS হয়ে গেছি।
পণ্ডিত।
তো চলো এখন বাড়ি যাওয়া যাক, তারপর আর কি করি না করি সবটা শেয়ার করবো, দেখতে থাকো। গাইজ, এখানে আমি বাতাবি লেবু মাখছিলাম, আর আমার ফ্রেন্ড ভিডিও করে নিয়েছে সেটা। আর এখানে আমি একটুখানি সাউন্ড দিয়েছিলাম লেবু নিয়ে। গাইজ, এখন খাবো আমি বাড়িতে বানানো ফুচকা। তো এটা হচ্ছে ফুচকা পাঁপড় দিয়ে বানানো, আর এটা আলু মাখা, আর এই যে রয়েছে টক জল। তো এটা এখন আমি খাবো। তো খেয়ে নিয়ে আমি বলছি যে টেস্টটা কেমন। তো গাইজ, এই যে ফুচকা, আমি এটা ফার্স্ট টাইম ট্রাই করবো এরকম মানে পাঁপড় ফুচকা যেগুলো। এই যে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে আলু। তো এটা আমার একটা কাকি বানিয়েছে, তো সে আমাকে দিয়ে গেল। আর এই যে টক জলে চুবিয়ে নিলাম। এবারে মুখে চালান করার পালা, খেয়ে নিই।
ভালোই খেতে, মানে আমার ভালোই লেগেছে, বিশেষ করে আলু মাখাটা। তো তোমরাও ট্রাই করতে পারো বাড়িতে এরকম পাঁপড় ফুচকা দিয়ে। তো আমি ততক্ষণ খাবারটা শেষ করি, তো আর কী কী করি না করি সেটাও তোমাদের সাথে শেয়ার করি, দেখতে থাকো।
12 seconds later.
আমি ভিডিওটা এখানেই এন্ড করছি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো না লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। তো টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার একটা ইন্টারেস্টিং ভিডিওতে। আর আজকে আমি সব কিছুই তুলে ধরার চেষ্টা করেছি যা যা আমি করেছি। তো চলো দেখা হচ্ছে আরেকটা ইন্টারেস্টিং ভিডিওতে।